আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় পাঠান বাজার থেকে। একটু দেখেন তো, সারা বাংলাদেশে ক্যাশ অনে পাবেন। কিসে?
Cash on.
Cash on.
Cash অনে। আর জমজমের মাত্র 2 দিন অফার, 650 টাকা প্রোডাক্ট কিন্তু শেষ। জমজম প্র্যাকটিক্যাল রিভিউ এরকম হয়েছে, এখন কিন্তু আর প্রোডাক্ট থাকে না, পুরো রকেট গতিতে চলতেছে ভাই।
নতুনটা খুলবো, নতুনটা খুলবো।
যারা প্রতিটা ব্রাঞ্চে খুব দ্রুত নিতে চান নিয়ে নেবেন। জমজম কিন্তু আর মাত্র কবে, কালকেই শেষ না?
কালকে শেষ দিন, সোমবার, কালকে শেষ দিন, কালকে শেষ দিন।
কালকে দিনেই কিন্তু শেষ, কালকে সোমবার, কালকেই শেষ। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন।
মঙ্গলবার থেকে আবার রেগুলার প্রাইস।
একদম নতুন মাশাল, একদম নতুন মাশাল, একদম নতুন, বিসমিল্লাহ, রেডিমেড। আপনাদেরকে আমরা দেখাবো যেটা হচ্ছে মাত্র 1200 টাকা করে দিচ্ছে। আর বিন সাইডের তিনটা কালেকশন দেখেন, বিন সাইডের হচ্ছে তিনটা কালেকশন, যেটা হচ্ছে মাত্র 800 টাকা করে দিব।
এটা বিন সাইজ।
আপনারা অবাক হয়ে যাবেন যে বিন সাইডের কি কালেকশন আপনাদেরকে আমরা দিচ্ছি বা দিব। একটু দেখেন কাজগুলো দেখেন, একটু দেখেন, যেটা হচ্ছে মেল প্রিন্ট, যেটা মানে মোটামুটি 2 বছর ইউজ করলেও কিচ্ছু হবে না। এবং যে আইটেমগুলো দিয়ে সবাই বলে পাঠান বাজারের হচ্ছে উত্থান। কালারগুলো একটু দেখেন। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা, লিফটের 5। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা Mobile number.
Mobile number.
একটু কালারগুলো দেখেন তো ভাই, কাজগুলো একটু দেখেন, কালারগুলো দেখেন, একটু কাজগুলো দেখেন। ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। জমজমটা হচ্ছে সবাই শেষে দেখাবো, লাইভের শেষ পর্যন্ত থাকতে হবে। জমজমের একটু কালারগুলো দেখেন মাশাআল্লাহ। একটা জিনিস সবাই এখন বলে যে না ভাই আপনাদের প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়, অনেক ভালো হয়।
আসসালামু আলাইকুম। একটু দেখেন, যেটা হচ্ছে ফুল বডি সিকোয়েন্স মাল্টিমিনা করা হচ্ছে কাজ।
এটা হচ্ছে এই গ্রেড সুপার জমজম।
কাজটা দেখেন কতটা পিটানো, 100% পিওর কটন।
এই মাশালটা যে ফেব্রিক্স দিয়ে বানাইছি, এই মাশালটা আমরা যে ফেব্রিক্স দিয়ে বানাইছি সেম ফেব্রিক্স দিয়ে হচ্ছে এই জমজমটা করা।
এটা নর্মালি।
একটা জিনিস মনে রাখবেন, এই জমজমটা হচ্ছে এ গ্রেড সুপার জমজম, যেটা হচ্ছে 60-80 ফেব্রিক্স দিয়ে করা। আর এটা হচ্ছে দেখেন বোরিং এর কাজ করা আলহুদা মাশাল, অর্থাৎ আমাদের নিজস্ব ব্র্যান্ডের। আলহুদাটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড, যেটা হচ্ছে এই যে বডিতে ফুল বডিতে কাজ করা, নিচে দেখেন কাটওয়ার্কের কাজ করা এবং উন্নায় দেখেন কাটওয়ার্কের কাজ করা। ঠিক এই কাজটা দেখেন বোরিং করা একটু। এটা যে ফেব্রিক্সে সেম ফেব্রিক্স হচ্ছে, এটা ধরো তো ভাই, এটা এইভাবে ধরো, খোলা লাগবে না, এইভাবে। এটা যে ফেব্রিক্সে করা পুরো ম্যাচিং সালোয়ার, ঠিক এই সেম ফেব্রিক্স হচ্ছে যে এইটা করা। তাহলে একটু বুঝেন আপনারা আমরা কি পরিমাণ কোয়ালিটিটা ইনশিওর করছি, কি পরিমাণ আল্লাহর রহমতে আমরা কোয়ালিটিটা ইনশিওর করছি। মাথা একটু নষ্ট হয়ে যাবে, কিরে পাঠান আবার কেমনে কি ফ্যাক্টরি চালাইতে পারে না, এখন আবার মেলে প্রোডাক্ট করে। ভাই মানুষের আল্লাহর রহমত যদি থাকে, মানুষের যদি দোয়া থাকে, আপনি যদি সেবার উদ্দেশ্যে ব্যবসা করেন, আপনি যদি টার্গেট থাকে মানুষ টাকা হিসাবে একটা ভালো জিনিস পাক, মানুষ যাতে গ্রহণযোগ্যতা থাকে, প্রোডাক্টটা এমনভাবে বানান যাতে আপনার ফ্যামিলি ইউজ করতে পারে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মানে সহায়ক হবে। একটু দেখেন, আমি চ্যালেঞ্জ করে বলবো যে আপনার ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। দেখেন মাল্টিমিনা করা কালার, বিসমিল্লাহির রহমানির রহিম। একটু দেখেন যেটা হচ্ছে মাত্র 800 টাকা। কি রিপন পছন্দ হয়েছে?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ পছন্দ হয়েছে। একটু দেখেন, যেটা হচ্ছে লং পাবেন হচ্ছে 47 থেকে 48, চড়াটা পাবেন হচ্ছে 39 থেকে 40। একটু দেখেন, অনেকের যে ফেব্রিক্স গুলো ছাদ দেখা যায়, অর্থাৎ আরেক পাশের সুতা থাকে না, এতটা পাতলা। আর আমাদেরটা একটু দেখেন, পুরা ডিপ কালারের মধ্যে মাত্র দুইটা কালার, এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক। ব্যাকপ্যাকটা ঘোরাও একটু দেখেন, এটা হচ্ছে ফুল ব্ল্যাক, এটা হচ্ছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
দেখেন 18 ইঞ্চি হচ্ছে হাতা। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার ফুল ক্যাশ অনে নিতে পারবেন। আগে চেক করবেন, তারপর হচ্ছে প্রোডাক্ট নেবেন। আগে চেক করবেন, তারপর হচ্ছে প্রোডাক্ট নেবেন।
প্রোডাক্ট
প্রোডাক্ট নেবেন।
একটা নামাজি ওড়না, যেটা 39 থেকে 40 হচ্ছে চওড়া, পুরো 90 ইঞ্চি হচ্ছে লং।
লং।
এটা দেখেন মার্কেট চ্যালেঞ্জিং রেট হচ্ছে মাত্র 800 টাকা, মাত্র
800 টাকা,
800 টাকা।
800 টাকা। এই পর্যন্ত হচ্ছে পুরা আপনার বডিতে কাজ করা, পুরা বডিতে কাজ করা, মাত্র 800 টাকা ইনশাআল্লাহ।
800 টাকা।
ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ।
আরো বেশি ভালো লাগবে।
এটা দেখেন আরেকটা ডিজাইন দেখাই, একদম ইউনিক এবং ডিফারেন্ট, যেটা অনেক কপি করছে কিন্তু পাঠান বাজারের মতো কখনোই কেউ দিতে পারে নাই। একটু কালারটা দেখেন, কালারটা খুললেই তো শান্তি। কালারটা কি সিজন,
আগুন জ্বলতেছে।
জি, মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ। একটু দেখেন, একটু দেখেন বডিটা দেখেন, আগে ধরবেন ওয়েট। ভাই এটা 1200 টাকা নর্মালি হচ্ছে সেল রেট, নর্মালি 1200 টাকা সেল রেট, বাট আমরা দিচ্ছি কত?
সেল করা যায়,
মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
ফুল ক্যাশ অনে নিতে পারবেন, অথবা আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসেন। মেইন ব্রাঞ্চ একটু 18 থেকে 20 ইঞ্চি হচ্ছে স্লিভের অংশ, এবং ব্যাক পার্টটা দেখেন শেড, কয়টা শেড এটার মধ্যে দেখছেন, ডিজাইনটা দেখছেন কতটা ইউনিক এবং ডিফারেন্ট। পোলিও মার্কা মানে বডি পাঠান বাজার বিক্রি করে না,
সম্পূর্ণ কাজ
মানে আপনার তো হবে হবে, যদি আপনার ছোট বাচ্চা থাকে ওরও হয়ে যাবে ইনশাআল্লাহ।
তারও হয়ে যাবে।
আর ওড়নাটা দেখেন নামাজি ওড়না বা সুন্নতি ওড়না যেটারে বলে, একটু দেখেন কয়টা শেড দেখছেন, একটু ওড়নাটা দেখেন, একটু দেখেন পিওর কটন ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আপনারা সব সময় নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একটু দেখেন না পরে, এটা হচ্ছে টরে কালার, যেটা হচ্ছে পাঠান বাজারের one of the best hit colour. দেখেন কয়টা কালার মাল্টি মিনা করা, একটু দেখেন ডিজাইনগুলো দেখেন, ধরলে মনে হবে যে না একটা জান আছে আলহামদুলিল্লাহ। একটু দেখেন ব্যাকপার্টটা দেখা দাও। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার লিফটের
5।
5।
5। একটু দেখেন আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। ওকে, লাইভটা শেয়ার করে দিবেন দয়া করে। আমাদের 70 হাজি মেনশন টেরিবাজার মেইন রোড আমাদের শোরুম আছে, আমাদের সিলেট শোরুম আছে, আমাদের রংপুর জেলা পরিষদের উপরে শোরুম আছে, আমাদের Bogura Runners Plaza showroom আছে, আমাদের খুলনা নিউ মার্কেট 3 নম্বর গেটের পাশে শোরুম আছে। একটু দেখেন, এটা আর একটা কালার, প্রতিটা কালার দেখেন এবং প্রতিটাই হোলসেল রেট কিন্তু আলাদা। আপনারা যদি চান পাঠান বাজারের রেটে বিক্রি করবেন, ইনশাআল্লাহ অনায়াসে পাঠান বাজারের রেটে বিক্রি করতে পারবেন। প্রতিটা প্রথমটা কেটে দিছে তো, ব্যাকপাটা দেখা যাও। একটু কালারটা দেখেন, এটা হচ্ছে টেক্সটাইল প্রোডাক্ট, 1 থেকে 2 বছর ইউজ করবেন একটা প্রোডাক্ট ইনশাআল্লাহ রঙের কিছু হবে না, ফেব্রিক ছিঁড়ে যাবে কিন্তু রঙের কিছু হবে না। একটু দেখেন, আপনাদেরকে সবসময় welcome জানাই যে সরাসরি চলে আসেন আমাদের গুলশান পুলিশ প্লাজা 379 80 নাম্বার শপ, তৃতীয় তলা আমাদের শোরুম। সাভার RS tower Rana প্লাজার পাশে আমাদের শোরুম। একটু দেখেন মাল্টিমিনা, এটা বডির কাজটা একটু দেখেন। এগুলা প্রতিটাই টেক্সটাইল প্রোডাক্ট, এগুলা আসলে বিশ্লেষণ করার মতো কিচ্ছু নাই, এগুলো আপনাদেরকে welcome জানাইতে হবে। এবং এগুলো ইউজ করার পরে যে রিভিউটা না এবার আসবে রে ভাই, যে সালোয়ার মাসালাইজ করা সালোয়ার, এটা কিন্তু সিকোয়েন্স করে, এদিকে নিয়ে আসো, এটা একটু দেখেন, ভিতরে কিন্তু সিকোয়েন্স করা, ব্যাকপ্যাকটা দেখাও। এবার যে রিভিউ আসবে ইনশাআল্লাহ রিপনের মেয়ের একটা না বিয়ে দিয়ে দেওয়া যাবে ইনশাআল্লাহ। এবার আসলে এতটা কোয়ালিটি প্রোডাক্ট আমরা কখনোই বানাইনি, এটা ট্রু। সালোয়ার মাসালাইজ কটন সালোয়ার, উন্না ফুল মাসালাইজ কটন। এই আমাদের উন্না দেখেন, তাও কিন্তু হাত দেখা যায় না, মানুষের দেখবেন যে বডি হাত দেখা যায়, অর্থাৎ আমাদের উন্নার কাপড়ও অনেকে বডি দেয় না, যেটা দিয়ে আমরা উন্না দিই, এটা কিন্তু সত্য। একটু দেখেন, আলহামদুলিল্লাহ মাত্র 800 টাকা।
800 টাকা।
এরপর আমরা মাশাল দেখাবো না রেডিমেডটা দেখাই নিব। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, একটু দেখেন, ওকে, মাত্র
মাত্র 800।
800 টাকা।
800 টাকা। রেডিমেডের পরে আমরা মাশাল দেখাবো ইনশাআল্লাহ। একটু দেখেন কাজগুলা দেখেন, পিনটুকগুলা দেখেন, মাত্র 950 টাকা সিঙ্গেল পিস। একটু পিনটুকগুলা দেখেন, মাত্র 950। সব থেকে বড় কথা আমাদের সালোয়ারটাও কিন্তু প্রিন্ট, আমাদের সালোয়ারটাও প্রিন্ট, হাতার কাজটাও দেখেন, একটু দেখেন।
প্যানেলও সেম কাজ।
এবং আমাদের যে রেডিমেডের যে ঢোলা সালোয়ারটা, এটা মার্কেটে সচরাচর আপনারা পাবেন না। একটু দেখেন, মার্কেটে সচরাচর পাবেন না, মাত্র কত?
মাত্র 950 টাকা।
950।
সিঙ্গেল পিস, অর্থাৎ আপনারা এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র 950 টাকা। একটু দেখেন, আলহামদুলিল্লাহ। Okay, next.
রেডিমেড একটাই কালেকশন আছে, এটা একটু দেখাই। এটা আমরা একাধিকবার বিক্রি করছি, আমাদের করার পরে অনেকেই করছে। একটু দেখেন, মাত্র 1200 টাকা। আপনারা একটা লোন, একটা জমজম অথবা একটা প্যাটেল কিনেন কত টাকা করে ভাই? একটা জমজম অথবা একটা প্যাটেল কত টাকা করে কিনেন, ঠিক ওই দামে আমরা দিচ্ছি। উন্না প্লাস বডি কাজ, সালোয়ার ফুল মাসালাইজ করা, উন্না প্লাস বডি কাজ।
বডি গাছ,
এবং উন্নাটা দেখেন পুরো বোরিং এর কাজ করা, দেখছেন?
বডি গাছ,
একটু দেখেন না রে ভাই। ভিক্ষু, তোমার নাম কি?
ফলে পরিচয়
ফলে পরিচয়।
ফলে পরিচয়।
ফুল বডি কাজ, পুরো মাসালাইজ করা, 2.5 গজ সালোয়ার, পুরো মাসালাইজ কটন, 2.5 গজ সালোয়ার। একটু দেখেন
বডি প্লাস প্যানেলে কাজ করা,
ফুল বডি প্লাস এই প্যানেলে কাজ করে, একটু বোরিং এর, একটু দেখেন, একটু দেখেন, আলহামদুলিল্লাহ।
প্লাস প্যানেল,
ফুল বডিতে কাজ করা, ফুল বডি। এদিকে নিয়ে আসো, এই যে এইভাবে কাজ করা, একটু দেখেন। রেট হচ্ছে মাত্র 1200।
মাত্র 1200।
এত সুন্দর, এত স্ট্যান্ডার্ড কালেকশন এগুলা ভাই, ধরো তো ভাই। এবং ওনার দুই পাশে দেখেন কাজ করা। এই সেম কাপড়টা দিয়েই কিন্তু আমরা জমজমটা করি, এই সেম কাপড়টা দিয়েই আমরা জমজমটা করি। আপনারা বুঝেন আমাদের জমজমের কোয়ালিটিটা কি। সালোয়ারটা দাও, সালোয়ারটা হচ্ছে পুরা ম্যাচিং সালোয়ার, পুরা ম্যাচিং সালোয়ার, 2.5 গজ, ফুল মাসালাইজ কটন। একটু দেখেন, ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি
আরো ভালো লাগবে।
আরো বেশি ভালো লাগবে।
আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। ওকে, নেক্সট। এটার মধ্যে এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ দেখাও, এটা দেখাও, এটা আরেকটা ডিজাইন, সেম কাজ করা, ডিজাইন আলাদা। একটু দেখেন, এটা 1400, 1500, 1600 টাকা হচ্ছে মানুষ বিক্রি করে।
বাইরে
আলহুদা মাশাল পাকিস্তানি বলে 1400, 1500, 1600 করে মানুষ বিক্রি করে। আমরা নিজেদের ফ্যাক্টরি থেকে প্রিন্ট করা, আমরা এমব্রয়ডারিটা আমরা করা, সেলটাও আমরা করি। এবং যারা হোলসেল নেবেন তারা পাঠান বাজারের রেটে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। একটু ধরো, যারা হোলসেল নেবেন তারা পাঠান বাজারের রেটে বিক্রি করতে পারবেন। এর জন্য আমি আপনাদেরকে welcome জানাই। সরাসরি চলে আসেন, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন, কেনাকাটা করেন ভাই। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। কাজগুলো একটু দেখেন, বোরিং এর কাজ করা, দেখছেন, একদম নিখুঁত ফিনিশিং এবং ম্যাচিং করা, ডাইং মানে ম্যাচিং করা সালোয়ার। এবং ওড়নাটা দেখেন ফুল বোরিং এর কাজ। একটু দেখেন, রেটটা হচ্ছে কত? মাত্র
1200।
1200 টাকা।
1200 টাকা। একটু দেখেন, এগুলো হচ্ছে সুপার স্ট্যান্ডার্ড, সুপার মার্জিত কালেকশন। এটা 1600 থেকে 1700, অর্থাৎ মার্কেট থেকে মিনিমাম 500 টাকা কম আমরা দিচ্ছি এবং আমরা দিব। অন্যগুলো খুলে শেষ করে পরে এটা দেখেন, একটু দেখেন। যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা দিয়ে ইনবক্স করলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
মোবাইল নাম্বার
একটু দেখেন তো, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। ফুল বডি কাজ, একদম ফুল বডি কাজ। একটু দেখেন, ফুল বডি কাজ, একটু দেখেন, আলহামদুলিল্লাহ। মাত্র হচ্ছে
1200 টাকা।
1200 টাকা সিঙ্গেল পিস, অর্থাৎ এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে নেক্সট, কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টসগুলো যদিও আসতেছে না, আসলে কমেন্টস পড়তে পারতেছেন এর জন্য। তারপরে কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। একটু দেখেন কাজগুলো দেখেন, উন্না বডি কাজগুলো দেখেন। অনেকগুলো ডিজাইন দেখাবো মাশাআল্লাহ। মাশাআল্লাহ দিলে দেখ নাই নাই কতগুলো ডিজাইন হয়ে গেছে, কাল পরশুর মধ্যে এতগুলো ডিজাইন হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন ফুল বডি এবং অন্যায় কাজ। ওকে, 650 জমজম দেখান, জি দেখাবো। চাষাড়ার মোড় পপুলারের অপোজিটে, জামান টাওয়ারের চারতলায়, নারায়ণগঞ্জ শোরুম আমাদের। চাষাড়ার মোড় পপুলারের অপোজিটে চারতলায় Pathan Bazar.
জামান টাওয়ারের চারতলায়,
যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আমরা ক্যাপশন অবশ্য ঠিকানা দিয়ে রাখবো। একদম সিম্পল ইজি ভাবে আপনারা আমাদের এটা কিনতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার।
মোবাইল নাম্বার
এটা দেখেন, আচ্ছা দেখেন, একটু দেখেন কালারটা দেখেন, ডিজাইনগুলো দেখেন, আলহামদুলিল্লাহ। একটু দোয়া রাখবেন, মাত্র তো শুরু, সময়ের সাথে যাতে বেস্ট কালেকশনগুলো আপনাদেরকে দিতে পারি। মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা।
1200।
একটু দেখেন বোরিং করা, ফুল বোরিং এবং এই যে নিচে প্যানেলে কাজ করা, একটু দেখেন আলহামদুলিল্লাহ কি, এবং ফুল বডিতে কাজ, যে শুধু প্যানেলে কাজ তা না, ফুল বডিতে কাজ।
বডিতে কাজ,
আমরা একটা জিনিস বুঝে গেছি যে কোয়ালিটি ছাড়া এই দেশে আর দাম নাই। 100% কোয়ালিটির বেস্টটা দিয়েই আপনাদেরকে দিব কমে। সালোয়ার ফুল মাসালাইজ কত, আগে সালোয়ার চেক করবেন, তারপর হচ্ছে কথা। আমরা আপনাদেরকে এখন কোয়ালিটি ইনশিওর করবো ইনশাআল্লাহ। একটু দেখেন, একটু দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, আলহামদুলিল্লাহ। একটু দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা দিয়ে ইনবক্স করলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
মোবাইল নাম্বার
একটু দেখেন, আলহামদুলিল্লাহ। ওকে নেক্সট, একটু দেখেন, আলহামদুলিল্লাহ। ওকে, একটু ডিজাইনগুলো দেখেন। এটা আরেকটা মাশাল, এটার ডিজাইনটাও দেখেন, ফুল বডি কাজ, আলহামদুলিল্লাহ। এই মাশাল এবার আমরা বেস্ট করবো মাশাল ইনশাআল্লাহ। একটু দেখেন, ওকে, অনলি 1200 টাকা। একটা জমজম কিনবেন, ওই জমজমের দামে আপনারা পাবেন ইনশাআল্লাহ। দাম হচ্ছে 1200 টাকা, অনলি সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন আপনারা।
1200।
জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, mobile Number.
Mobile number.
ওকে, এটা দেখেন ফুল বডি এবং ওড়না কাজ করা, মাত্র 1200 টাকা।
200।
ওকে, নেক্সট, এটা আগে দেখেন না, এটা এমনি তো শেষ, কোন স্টক বেশি আছে সিমান দেখা যায়।
আমরা হচ্ছে আমাদের হচ্ছে জমজম লোনগুলো দেখাবো। প্রত্যেকটা জমজম লোন কিন্তু 650 করে পাচ্ছেন। সময় কিন্তু খুব নিকটে। আমি বলবো যে যার যার প্রয়োজনে জমজম লোনগুলো কিন্তু নিয়ে নেবেন। এগুলো কিন্তু আপনার রিপেয়ার প্যারের হচ্ছে প্রোডাক্ট, মাত্র 650 টাকা। দেখেন এই যে কালারগুলো দেখেন, অন্যটা 5 হাত লম্বা হবে, প্রত্যেকটা ড্রেসের লম্বা হবে 48, সাইডে 40, হাতাটা কিন্তু এক্সট্রা 18 থেকে 20 ইঞ্চি পাবেন এবং ওনাটা 5 হাতের হচ্ছে লম্বা পাবেন। মাত্র 650 টাকা।
এবং অফার কিন্তু কালকে শেষ দিন।
এই অফারটা প্রত্যেকটা ব্রাঞ্চেই পাবেন এবং কালকেই কিন্তু শেষ অফার। আমি বলবো যে যার যার লাগবে, যারা বিজনেসের জন্য হোক বা ইউজ করার জন্য হোক নিতে চাচ্ছেন, আমি বলবো নিয়ে নেবেন 650 টাকা। আর যাই হোক, জমজম সুইস লোন কিন্তু কোনোভাবে সম্ভব না। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5। আমাদের মিরপুর অরিজিনাল 10, বেনারসিপল্লী 1 নম্বর গেট, 237 নম্বর মেট্রো রেল পিলার অপোজিট, হ্যাপি মাঠের দ্বিতীয় তলায় Pathan Bazar, গুলশান পুলিশ প্লাজা তৃতীয় তলা 379 ৮০ নম্বর শপটা হচ্ছে আমাদের। আমাদের উত্তরা 9 নম্বর সেক্টর বাংলাদেশ মেডিকেলের পাশে 36 নম্বর হাউস, মার্ক মনোরা মেনশন লিফটের 4 এবং হচ্ছে ময়মনসিংহ গাঙ্গিনার পার্ক কাজী টাওয়ার আপনার হচ্ছে তৃতীয় তলা আমাদের শোরুম। আমাদের বগুড়ার আনাস প্লাজাতে আউটলেট, আমি বলবো যে মিস করবেন না কেউ। আমাদের রংপুর থেকে শুরু করে রাজশাহী থেকে শুরু করে প্রত্যেকটা ব্রাঞ্চে এই সেম প্রোডাক্টের হচ্ছে অফার চলতেছে। আমি বলবো যে যেখান থেকে।